দাদা, গতকাল আমরা দেখলাম যে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বহু মানুষ মারা গেছে, তার মধ্যে কেউ 10 জন, কেউ 11 জন, কেউ 12 জন, কেউ 9 জন বলছেন। 6 ঘন্টা মাত্র জল হয়েছে, বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টিতেই কিন্তু এই অবস্থা। এবং একটা কলকাতা হাইকোর্টে মামলাও হয়েছে, জনস্বার্থ মামলা, এবং সেই মামলা আপনি করেছেন। তো যদি একটু বলেন পুরো বিষয়টা।
মামলাটার বিষয় হচ্ছে যে মামলাটা এই কারণেই করতে হয়েছে যে কলকাতার অবস্থা কতটা করুণ, যে এক রাত্রে কয়েক ঘন্টার বৃষ্টিতে পুরো কলকাতা এবং কলকাতা লাগোয়া যানবাহন থেকে শুরু করে সবটাই কালকে কোলাপস করে গেছে। এবং আপনি এখনও যদি যান ভিক্টোরিয়ার পাশে যে আপনার হসপিটাল রোড আছে, সেখানে দেখবেন এখনও জল দাঁড়িয়ে আছে। কলকাতার বিভিন্ন জায়গায় দেখবেন এখনও পর্যন্ত জল দাঁড়িয়ে আছে। প্রথম কথা, এটা কি করে হচ্ছে? তার মানে পৌরসভা, তার মেয়র পুরোপুরি এই ব্যাপারে ব্যর্থ। দ্বিতীয়ত কথা হচ্ছে, জল হওয়ার পরেই 9 হোক আর 10 হোক, 11 হোক, যাই হোক না কেন, 9 জন মারা গেছে মিনিমাম, এটা শিওর। এই এতগুলো যে প্রাণ গেল এবং সেটা ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের ত্রুটির জন্য, তাহলে যার প্রাণ গেল তারা তার পরিবার সাফার করলো, কিন্তু যাদের জন্য গেল সেটাকে তো আইডেন্টিফিকেশান করা উচিত। এত অবহেলার ছলে কাজ করা কেন? মানুষের যাদের যা দায়িত্ব আছে সে যদি তার দায়িত্ব পালন না করে তাহলে তারা কেন পানিশমেন্ট পাবে না? এবারে যার পরিবারে ক্ষতি হয়েছে তাদের জন্য ক্ষতিপূরণ চেয়েছি। আমার মূল বক্তব্য হচ্ছে যে কাদের ত্রুটির জন্য, কাদের গাফিলতির জন্য এই পরিণতি হয়েছে কালকের কলকাতার, যে কারণে এতগুলো প্রাণ, মানে না জানতে সে বুঝতেই পারলো না তার প্রাণ চলে গেল। আমি এরই তদন্ত চেয়েছি, কি কারণে এটা ঘটলো, কাদের গাফিলতি।
বলছি, গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরাসরি সিএসসির ওপর চাপিয়ে দিয়েছেন, বলছেন এটা পুরোটাই দেখভালের দায়িত্ব সিএসসি। আবার সিএসসি পাল্টা প্রেস কনফারেন্স করে বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা বলছেন মিথ্যে কথা বলছেন, কারণ রাস্তায় যে ইয়েগুলো আছে, পিলারগুলো আছে, সেগুলো দেখার দায়িত্ব আমাদের না, সরকারের।
এই কারণেই মামলা করা যে এর জন্য সিএসসি কতটা দায়ী আর রাজ্য সরকার কতটা দায়ী, কলকাতা কর্পোরেশন কতটা দায়ী, কোন অফিসার কতটা দায়ী, সেটাই তদন্ত হোক। সেটাই হচ্ছে আমার মামলার মূল বক্তব্য।
বলছি, হাফ প্যান্ট পরে রাস্তায় দাঁড়িয়ে ফটো তুলছেন, মানে আমার বক্তব্য হচ্ছে, আমাদের মানে যে প্রশ্নটা আপনার কাছে, যে যেখানে মানুষ অসহায় বোধ করছে, যেখানে এত মানুষের দুর্দশার মধ্যে পড়ে গেছে, সেইখানে মানে সরকারের যারা পক্ষে তারা রাস্তায় বসে হাফ প্যান্ট পরে ফটো তুলছে এবং সেই ফটো তারা দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে।
হ্যাঁ, তারা যেহেতু এখন সরকারে আছে, তারা তৈলমর্দন করতে ব্যস্ত, কারণ না হলে সামনে বিধানসভা আছে, অনেকে টিকিট পাবে না, অনেকের অনেক পোস্ট আছে সেগুলো পাবে না, সেই জন্য তারা এর সমালোচনা করতে পারবে না। এই ঘটনা যদি বিগত দিনে বিরোধী সরকারের সময় হতো তাহলে বিরোধিতা কাকে বলে সেটা এরা দেখিয়ে দিত। বিরোধিতা কিন্তু আমি আবারও বলছি এদের কাছ থেকে শেখার আছে। এই রকম ঘটনা যদি বিগত দিনে বা বিগত দিনে যখন হয়েছেও তখনও এরা যখন বিরোধিতায় ছিল তখন কিন্তু এরা তাকে নিয়ে তাণ্ডব চালিয়েছে, কিন্তু এদের বেলায় এটাকে একটা বালখিল্যতায় পরিণত করেছে। এটা কোনো ব্যাপারই নয়, এটা হতেই পারে, এরকম একটা হাবভাব। তো সেটা হচ্ছে যে এরা যে কাজে ব্যর্থ, এটা মানুষ যাদেরকে ভালোবেসে নিয়ে এসেছিল সেটা মানুষও বুঝে গেছে। এরা জোর করে মানুষের অধিকার কেড়ে নিয়ে জোর করে বসে আছে, এরা এখন হাফ প্যান্ট পরে ঘুরবে, এটা তো স্বাভাবিক।
বলছি বিরোধীরা কিন্তু সেইভাবে আওয়াজ তুলতে পারছে না, মানে এটার কারণটা কি? মানে যেখানে বিজেপিকে এত সমর্থন করছে সাধারণ মানুষ,
বিরোধী জোটবদ্ধ নয় তাই, বিরোধী একত্রিত নয় তাই। কলকাতার বুকে তৃণমূলের যে শক্ত ঘাঁটি ছিল সেই ঘাঁটি বিজেপির কলকাতাতে নেই, গোটা কলকাতায় নেই, সেই জন্য সেই বিরোধিতা দানা বাঁধতে পারছে না। এবং বামের সময় আমি দেখেছি বাম ভার্সাস বিরোধীরা সবাই জোটবদ্ধভাবে একটা বিরোধিতা করত, এখন সেই জোটবদ্ধতা নেই। এই জোটবদ্ধতা যতদিন না থাকবে ততদিন তৃণমূল এইভাবে চালাবে। যারা তৃণমূলটার বিরোধিতা করতে চাইছে তাদেরকে আমার কাছে একটাই অনুরোধ, আপনারা আপাতত যে যেখানে ক্ষমতাবান তাকে ক্ষমতা দিন, দিয়ে এই সরকারটাকে হারান, তারপরে নিজেরা নির্বাচন করবেন যে আগামী দিনে আবার কাকে নিয়ে আসা যাবে।
এই কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলছে যে আমি 50 বছরে এই ধরনের বৃষ্টি দেখিনি। আপনি তো বহু বছর ধরে কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করছেন, এরকম কি সত্যি তাই? মানে এটাই সবচেয়ে বেশি বৃষ্টি?
বৃষ্টি হতে পারে সাময়িকভাবে, হয়তো বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি এর চেয়ে কম হলেও, আমি আপনাকে উল্টোটা বলছি, বৃষ্টি যদি এর চেয়ে কমও হয়েছে তখনও তো কলকাতা ভেসে গেছে, তখনও তো লোকের বাড়ির গ্যারেজে জল ঢুকে গেছে। নিকাশি ব্যবস্থা ভালো নয়, তার মূল কারণ হচ্ছে যেখানে সেখানে অবৈধভাবে প্রচুর ফ্ল্যাট গজিয়ে উঠেছে। সেটা কি মেয়র জানে? সেটা তো উনি ভালো করেই জানেন। তা অবৈধ বাড়ি যদি গজিয়ে ওঠে তাহলে তো নিকাশি ডিস্টার্ব হবে, জল তো বেরোতে পারবে না। আগে নিজের যে দায়িত্ব সেটা পালন করতে বলুন, তারপরে বৃষ্টি কম হবে কি বেশি হবে সেটা আলাদা কথা। নিকাশি ব্যবস্থা যদি ঠিক থাকতো তাহলে এই বৃষ্টিপাতের পরেও কোনো সমস্যা হতো না। নিকাশি ব্যবস্থাই ঠিক নেই, নিকাশি বলে কিছু নেই কলকাতায় আশেপাশে। অবৈধ বাড়ি করে সমস্ত, এবং আপনি দেখবেন প্রচুর মামলাও হয়েছে হাইকোর্টে যে নয়নজলির উপরে বাড়ি করে নিয়েছে, দোকান করে নিয়েছে, ব্যবসা চালাচ্ছে রমরমিয়ে। তারা কারা? এই রুলিং পার্টির সাপোর্ট ছাড়া এটা সম্ভব নাকি বেআইনি কাজ করা?
তা এরা এইসব কাজ করবে, আবার বলবে জল বৃষ্টি বেশি হয়েছে তাই হয়নি। আরে বৃষ্টি কতটা হবে সেটা বলে হবে নাকি? তুমি তোমার কাজটা করো, তুমি নিকাশি ব্যবস্থা ঠিক রাখো নি, তাতে তো বৃষ্টি বেশি হোক আর কমই হোক তাতে তো কলকাতা ভাসবে। অপদার্থ একটা মেয়র।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে মেট্রো সম্প্রসারণ হচ্ছে, সেই কারণে মেট্রোর কাজ হচ্ছে।
উনার কথা মাথা খারাপ আছে, উনার কথা যত কম বলা যায় ততই ভালো। উনি অনেক রকম কথা বলছে, কখনো বলছে বিহার থেকে জল ছেড়ে দিয়েছে তাই কলকাতা ভেসে গেছে। উনি কি বলছেন না বলছেন এসব কথা যত মানুষ কম শোনে তত সে সুস্থ থাকবে।
কুণাল ঘোষ রাস্তায় দাঁড়িয়ে বলছে যে কেন জল কমে গেছে, কেন বাড়ছে।
হ্যাঁ, সে তো ও সব গবেষক, ও কি বলে আমি ওর কথায় কোনো অ্যান্সারই দেওয়া উচিত না। দুদিন আগে টিন পেটাচ্ছিল রাজ্য সরকারের পুলিশের বক্তব্য নিয়ে, ও দুদিন আগে এই রাজ্য সরকারকে গালাগালি করছিল যখন অ্যারেস্ট হয়েছিল, আবার এখন বন্দনা করছে। ওসব লোকের কথার কোনো উত্তর দেওয়ার কোনো প্রয়োজনীয়তা আছে বলেই মনে করি
বলছি এই যে 10 জন মানুষ, যে 10 জনই হোক 12 জন বা 9 জন, যেই কজনই হোক, আপনি কি এরকম দেখেছেন বৃষ্টিতে এই ধরনের ভয়াবহ ঘটনা? মানে এটা তো একটা মারাত্মক ঘটনা যে এতগুলো লোকের প্রাণ চলে গেল।
না। একসঙ্গে এতগুলো লোক বৃষ্টিতে ইলেকট্রিক শকে মারা গেছে এটা আমার জানা, আমি কোথাও শুনিও নি, আমার জানাও না। সেই কারণেই তো মামলা করা, যে কাদের জন্য এটা হলো।
মামলা কি গ্রহণ করেছেন বিচারপতি?
আজকের মেনশন করা হয়েছিল মামলাতে দ্রুত শুনানির জন্য, সেই অনুমতি উনি দিয়েছেন। আগামী শুক্রবারে মামলাটি শুনানি,
পুজোর মধ্যেই মামলা হবে আগামী সপ্তাহে, ছুটি লাস্ট দিনকে।
আগামী শুক্রবার ছুটি যেদিন লাস্ট শেষ দিন।
আচ্ছা, লাস্ট দিনকে। কি মনে হচ্ছে এই মামলার, মানে আপনি তো মামলা
মামলা সম্পর্কে কিছু বলবো না, এটা বিচারপতির ব্যাপার, বিচারাধীন বিষয়ে ওই ব্যাপারে আমি কিছু মন্তব্য করব
বলছি দাদা, বিভিন্ন মামলা আমরা তো দেখছি কলকাতা হাইকোর্টে এই সরকারের বিরুদ্ধে প্রচুর মামলা হয়েছে, কিন্তু মামলা করে তো অ্যাকচুয়ালি কোনো সুরাহা হচ্ছে না।
না, এই ব্যাপারে আমি আপনার সঙ্গে একমত না। মামলা যদি না হতো, হাইকোর্ট যদি না থাকতো, তাহলে যে যখন ক্ষমতায় আসতো সে বিরোধীদের বিরোধী বলে কাউকে রাখতো না। হাইকোর্ট আছে বলে, বিচার ব্যবস্থা আছে বলে মানুষ, আমি আপনি তবুও এখনো দেশে আছি, না হলে থাকতে পারতাম না। প্রচুর মামলা হয়েছে, অর্ডার হয়েছে, কার্যকরী হয়েছে, আইনের কিছু মারপ্যাঁচ আছে, সেগুলোর জন্য হয়তো দীর্ঘমেয়াদী হয়েছে, কিন্তু আলটিমেট শেষে আইনকেই মান্যতা দিতে হয়েছে। আমি আপনাকে বিগত দিনেও বলেছি যে যদি অর্ডারের কোনো বা কোর্টের কোনো গুরুত্ব না থাকতো, তাহলে কোর্ট যে অর্ডার দিত সেই অর্ডারকে অ্যাপিল করতো না রাজ্য সরকার। কোর্টের ক্ষমতা আছে বলেই, অর্ডারের গুরুত্ব আছে বলেই তো রাজ্য সরকারকে অ্যাপিলে আসতে হয়েছে বারে বারে। দেরি হওয়াটা বিষয় নয়, এটা একটা টেকনিক্যাল পার্ট, কিন্তু কোর্টকে মান্যতা দিতে হয়েছে, অর্ডারকে মান্যতা দিতে হয়েছে, সেই জন্য তাকে অ্যাপিলে আসতে হয়েছে। নাহলে তো না কিছু না করে বাড়িতে বসে থাকতে পারতো, আমি মানিই না কোনো অর্ডার, আমি কিছুই করবো না, যা খুশি করে নিজ্ঞা কোর্ট। আপনি দেখেন না প্রতিদিনই আমাদেরই একাধিক মামলা আছে, প্রধান এসে বলছে, হাত জোড় করে বলছে আমি বুঝতে পারিনি, আমি অত লেখাপড়া করিনি, আমি বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে, আমি অর্ডার যা আপনি বলছেন করে দিচ্ছি। তাই এটা কোর্ট না থাকলে সম্ভব হতো নাকি?
কোর্টের যা ক্ষমতা, কোর্টের যা কাজ, সেটা কোর্ট প্রতিনিয়ত করে চলেছে। হ্যাঁ, কোথাও দেরি হচ্ছে বেশি, দেরি বেশিটা এটা মামলা টেকনিক্যাল ব্যাপার, এ নিয়ে এগুলো থাকবে, এগুলো নিয়েই কোর্ট, এগুলো নিয়েই চলবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা।